সকল বন্ধুদের আমার আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। খোয়াই নদী, সোনাঝুরি হাটে যাওয়ার পথেই পড়ে খোয়াই নদী। আর খোয়াই নদী অনেকে নাম শুনেছেন, তারপরেই তো সোনাঝুরি হাট। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমার সাথে থাকুন। আমার জীবনে আমি একটা ভাঙা মোবাইল নিয়ে ভিডিও করছি, আর ভাঙা মোবাইল নিয়ে আমি ব্লগ করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার ভাঙা মোবাইলকে অপমান করবেন না প্লিজ, সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সত্যি রকমারি বিভিন্ন রকম দোকানে সেই ভরপুর সেই সোনাঝুরি হাট। আর এই সোনাঝুরির হাটে যখন আপনি আসবেন, আপনার তো কেনাকাটা করতেই হবে। তাই এই সোনাঝুরির হাটটা ভালো করে সুন্দর করে আপনি দেখে নিন, কোথায় কোন দোকান বসেছে, কোন জিনিসটা কিনবেন, কোন জিনিসটা ভালো লাগছে আপনার, সোনাঝুরি হাটে কিনে নিন। ফিরে এলাম একটা মিউজিকের পর, আর মিউজিকের পরে ফিরে আসার পরে আপনাদের সঙ্গে আবার সাক্ষাৎ হবে। সাক্ষাতে কথা হচ্ছে যে হ্যাঁ, আমার ফ্যামিলি আছে, আপনার ফ্যামিলি আছে, আমার পরিবার আছে, আমার পরিবার আছে, কিছু তো কিনতেই হবে। আর সোনাঝুরি হাটে চলে এসেছি বোলপুর, তাহলে সোনাঝুরি হাট থেকে কিছু তো চিহ্ন বাড়িতে নিয়ে যেতেই হবে। তো এমন কোনো জিনিস আমি নিয়ে যাবো যেটা বাড়িতে ভালো লাগবে, দেয়ালে টানানো হোক, বেড কভার হোক, আর বাড়ির বাচ্চাদের জন্য জামা কাপড় হোক, আর যেটাই হোক না কেন কিছু তো কিনতেই হবে, যেহেতু চিহ্ন। আর বোলপুর সোনাঝুরির হাট এ তো নাম করা। তো যাই হোক বন্ধুরা, তো এর পরবর্তীকালে আমি একটা গানে নিয়ে যাব, যেখানে সাঁওতালিরা গান করছে, সেখানে আমরা পৌঁছবো। সেই গানটা আপনি দেখবেন, উপভোগ করবেন, আর আমার সাথে থাকবেন, দেখতে থাকবেন। যেসব বন্ধুরা সত্যিই ভালোবাসেন প্রকৃতি বা সাঁওতালি গান বা এরম ধরনের সোনাঝুরির মতন হাট, গ্রামীণ হাট, সেইগুলো দেখতে যদি ভালোবাসেন আমার ভিডিওতে থাকবেন, আমার সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
এই সাঁওতালিদের টিম মোট তিনটে জায়গায় বসে, আর তিনটে জায়গায় আমি তিনটে ভিডিও আপলোড দিয়েছি, আর তিনটে গান আলাদা আলাদা গান। এই গানগুলো আপনারা শুনবেন, দেখবেন।
চল চল চল, এই গানটা লোড কর নে, এই গানটা মোবাইলে এমনি চার্জ নেই, আর হবে না।
আজও আমি একটি ছোট্ট ভাঙা মোবাইল নিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। আজ ব্লগ যদি বড় হতে পারে, আপনারা যদি আমাকে সাহায্য করতে পারেন, আমার পাশে যদি আপনারা থাকেন, আগামী দিনে আমি অবশ্যই ভালো মোবাইল নিয়ে ভালো ভিডিও করে ভালো চিত্র ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আমার পাশে থাকবেন এবং সাহায্য করবেন।